আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি chalantika Borka হাউসের খুবই টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট, খুবই গর্জিয়াস একটি হুডি সেট, যেটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকায়। 2200 টাকার মধ্যে কমপ্লিট এই আয়শা সেটটা থাকবে। আমি আজকে সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখে দিচ্ছি এই আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরে রাখার চেষ্টা করেছি আমরা, দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘের এটা পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, এবং এটা গ্রাউন্ডের পোর্শনে কিন্তু কোমরের দিকে আপনারা এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা পাবেন, যেটা রাফেলের মাধ্যমে বসানো থাকবে। এবং এই এক্সট্রা ফেব্রিক্সেরই ঘেরের পোর্শনে আপনারা আরো একটি রাফেলের লেয়ার পাবেন, যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। আবারও দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুফ পাবেন বডি ফিটিং এর জন্য, এবং স্লিভসটাও খুবই চমৎকার। এখানে স্মোকি করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিং এর মতো করে বাটারফ্লাইটা দেওয়া থাকবে। আমরা এই প্রোডাক্টগুলোর সাইজ 4টা করে অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে আমরা দিচ্ছি জিএস একটি বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, এবং এগুলোর ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন দেওয়া রয়েছে। কপাল ঢাকার জন্য আপনারা এক্সট্রা কাপড় পেয়ে যাবেন, লুভের মাধ্যমে এটাকে ইউজ করবেন, এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে এভাবে চায়না শার্টিং এর লেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে এই চায়না শার্টিং থেকে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হেজাবের মেজারমেন্টটাই দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, সেম ফেব্রিক্স ইউজ করেছি, হেজাবের দুইটা পাশে রেখেছি 100% চায়না শার্টিং। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই ওড়না হেজাব। এই হেজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, এবং এই হুডি সেটের পাশাপাশি এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ আয়শা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। চলে আসবেন এই প্রাইসে প্রোডাক্টটাকে নিজেই দেখে শুনে পারচেস করতে আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।